ক্রীড়া সংগঠক নাফিসা কামালের সঙ্গে ঘুরছেন সাকিব আল হাসান, এমন কিছু ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে গতকাল রাতে ছড়িয়ে পড়ে। সাকিব ও নাফিসা প্রেমের সম্পর্কে জড়িয়েছেন এমন গুঞ্জনও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সবসময়ই সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো না কোনো বিষয় নিয়ে আলোচনায় থাকেন জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসান। কিন্তু এখন একই ঘটল। আপনারা দেখতে পাচ্ছেন হারলানের ব্যানারে সাকিব আল হাসান, তার পাশে রয়েছেন কুমিল্লার এমপি বাহার কন্যা তাসনিম বাহার সূচনা। তো সেখানে সর্বশেষ সাকিব আল হাসান তিনি কুমিল্লাতে এসেছিলেন, আর কুমিল্লাতে তিনি খুব একটা আসেন না, আমরা জানতে পেরেছি। কুমিল্লার স্টেডিয়ামে একসময় খেলা করেছেন একবারই। তো কুমিল্লার সাথে যে নাফিসা কামালের নাম জড়িয়ে আসছে বিপিএল এর, আপনারা জানেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক এই নাফিসা কামালের সঙ্গে প্রেমের যে গুঞ্জন ছড়িয়েছে সেটি মূলত বিপিএল চলাকালীন কোনো একটি ঘটনা হতে পারে। তবে পাল্টাপাল্টি বিভিন্ন পোস্ট আমরা দেখতে পাচ্ছি। আর উম্মে আল শিশির তিনিও লিখিয়েছেন তার ফেসবুক পোস্টে সাকিব সম্পর্কে। তো আমরা কিছু পড়বো কিছুক্ষণ পরেই যে সাকিব আল হাসান সম্পর্কে কি লিখেছেন উম্মে আল শিশির। তবে কোটা সংস্কার আন্দোলনে নীরব ভূমিকা ও সদ্য বিলুপ্ত হওয়া জাতীয় সংসদের সদস্য হওয়ার অনেকেই সমালোচনা করেছেন তার। তবে গতকাল রাত থেকে সাকিবকে নিয়ে নতুন আরেক ইস্যুতে সরব নেটিজেনরা। সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামালের কন্যা ও বিপিএল এর দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক ক্রীড়া সংগঠক নাফিসা কামালের সঙ্গে ঘুরছেন সাকিব আল হাসান, এমন কিছু ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে গতকাল রাতে ছড়িয়ে পড়ে। সাকিব ও নাফিসা প্রেমের সম্পর্ক জড়িয়েছেন এমন গুঞ্জনও ছড়িয়েছে রাতভর। এ নিয়ে সামাজিক মাধ্যমে চলেছে নানা আলোচনা সমালোচনা। সঙ্গে স্ত্রী উম্মে শিশিরের সঙ্গে বিবাহ বিচ্ছেদের গুঞ্জনও চাউর হয়েছে। সে সংখ্যা অবশ্য বেড়েছে শিশিরের কারণেই। সাকিব আল হাসানের সঙ্গে অনেক কিছুই বা অনেক ছবি ডিলিট করেছেন তিনি। ইনস্টাগ্রামে একে একে অপরকে আনফলো। তবে সকালে শিশির পরিবার সহ একটি পোস্ট ছবি করেন আমাদের সাকিব আল হাসানের স্ত্রী উম্মে আল শিশির। সেখানে স্ট্যাটাসের শুরুতেই শিশির লিখেছেন, আপনার হয়তো সাকিব আল হাসানের ক্যারিয়ার পছন্দ নিয়ে ব্যক্তিগত মতামত থাকতেই পারে, তা আমি অস্বীকার করব না। প্রত্যেকেরই বাক স্বাধীনতা আছে, কিন্তু অনুগ্রহ করে আমাদের সম্পর্কের সঙ্গে বিষয়টি গুলিয়ে ফেলবেন না। সে একজন অসাধারণ স্বামী এবং বাবা। সে সবসময় আমার প্রতি বিশ্বস্ত এবং সৎ ছিল, আর এমন কিছু করবে না যা আমাকে আঘাত করে। সে এমন মানুষ যে আমার পাশে দাঁড়াতে গিয়ে নিষেধাজ্ঞার মুখে পড়েছিল। শিশির আরও লেখেন, আমি সবসময় তার বাইরে ঘোরাফেরা সম্পর্কে জানি এবং বেশিরভাগ সময় তার সঙ্গেই থাকি। তেরো বছর আগে আমি যে মানুষটার সঙ্গে পরিচিত হয়েছিলাম তিনি এখনও সেই একই মানুষ আছেন। জীবনসঙ্গী হিসেবে সে তো একশোতে একশো পাওয়ার যোগ্য এবং আলহামদুলিল্লাহ আমাদের একটি সুন্দর পরিবার রয়েছে। অনলাইনে অতিরিক্ত বা অতিরঞ্জিত গুঞ্জন না ছড়ানোর অনুরোধ জানিয়ে সাকিব পত্নী লেখেন, দয়া করে এসব গুজব বন্ধ করুন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সবসময় যা দেখেন তা বিশ্বাস করবেন না। কিছু কাটাছেঁড়া ছবি আসল সত্য বা ঘটনাকে আড়াল করে দেয়। আপনারা এসব করে কি অর্জন করতে পারবেন বলুন? আমি আমার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলতে পছন্দ করি না। আমি চুপ থাকতে চেয়েছিলাম কারণ সত্যটা আমার ভেতরেই আছে, কিন্তু অপ্রয়োজনীয় কল এবং মেসেজের কারণে আমি বিষয়টি পরিষ্কার করতে চেয়েছি।